সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির জননেতা জনাব মোহাম্মদ আলাইকুম জনাবালিকুম আহমতুল আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের মাননীয় সভাপতি আমিরে জামাত জননেতা শফিকুর রহমান মঞ্চ ভবিষ্যৎ জাতীয় নেতৃবৃন্দ সংগ্রামী দেশবাসী বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে একটি ইনসাপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায় অতএব জামাত ইসলামী একটি নির্বাচনমুখী দল জামাত ইসলামী জনগণের ম্যান্ডেটে বিশ্বাস করে কিন্তু জামাত ইসলামী আমি এবং দামির নির্বাচনে বিশ্বাস করে না জামাত ইসলামী যেন তেন কোন নির্বাচনে বিশ্বাস করে না এই ধরনের কোন নির্বাচন বাংলাদেশকে আরো পঞ্চাশ বছর পিছিয়ে নিয়ে যাবে সেজন্য আমাদের সুস্পষ্ট দাবি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে বাংলাদেশে নির্বাচন দিতে হবে পুলিশে সংস্কার করতে হবে জন সংস্কার করতে হবে নির্বাচন কমিশনকে সংস্কার করে শক্তিশালী করতে হবে জামাত ইসলামী এ দেশের একমাত্র রাজনৈতিক দল ইউনিট থেকে আমির পর্যন্ত প্রতিটি বছর প্রতি তিন বছর পর পর জামাত ইসলামী তার অভ্যন্তরীণ নির্বাচনের মাধ্যমে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক ধারাকে এগিয়ে নিয়ে যাচ্ছে একটি সুশৃঙ্খল রাজনৈতিক আদর্শবাদী দল হিসাবে সুতরাং জামাত ইসলামী নির্বাচনকে বয় পায় না লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে আসেন এদেশের কোটি জনতার সমর্থন নিয়ে সক্কা গায়া এবার আপনাদেরকে আমরা পরাজিত করব কিন্তু নির্বাচনে যদি কোন ধরনের পক্ষপাতিত্বের চেষ্টা করা হয় জুলাই বিপ্লবীরা এর প্রতিশোধ নেবে আমরা অবশ্যই লেভেল प्लेइंग ফিল্ড ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন এদেশের জনগণ মেনে নেবে না তাই একটি সুষ্ঠু সুন্দর আন্তর্জাতিক মানের নির্বাচন প্রতিটি দেশ যার স্বীকৃতি দিবেন বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের পরে সাংবাদিক সম্মেলন করে বলবে নির্বাচন সুষ্ঠু হয়েছে এরকম একটি আন্তর্জাতিক মানের নির্বাচন দেওয়ার জন্য আন্তর্জাতিক ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর ইউনুস সাহেবের প্রতি দেশবাসী আশা করে তিনি সেই আশা পূরণ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি